আবারও যান দুর্ঘটনার খবর, রাজ্য জুড়ে এখন যান সন্ত্রাস অব্যাহত রয়েছে। এবার উঠে আসছে উদয়পুর থেকে। উদয়পুরের জাতীয় সড়কে ঘটে গেছে ভয়াবহ যান দুর্ঘটনা। যাত্রীবাহী গাড়ি এবং অন্যদিক থেকে অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন একাধিক ব্যক্তি। ঘটনাস্থলে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে উদয়পুরের চন্দ্রপুরের কাঁঠালতলা এলাকাতে। তবে উদয়পুরের চন্দ্রপুর স্থিত কাঁঠালতলার জাতীয় সড়ক ব্যস্ত রাস্তা, যেখানে সকাল থেকেই চলাচল করেন শত শত যাত্রী, আর সেই রাস্তাতে হঠাৎ করে ঘটে গেছে এই ভয়াবহ দুর্ঘটনা। এই প্রসঙ্গে কি উঠে আসছে বিস্তারিত শুনুন।
স্কুল স্টুডেন্ট আছে, চারটার সময় ছুটি হয়, তারা আমরা কি করবো? গার্ডিয়ানরা স্কুলের থেকে আছে, ছাত্রছাত্রীদের বাড়িতে আসে, তারপর আমরা কি করবো? এইভাবে যদি তারা গাড়ি চালায়, আইনত ব্যবস্থা নেওয়া দরকার তারা।
এই জায়গাটার নাম কি?
চন্দ্রপুর কাঁঠালতলি। এটা আমি দেখছি না।
আপনারা শুনলেন। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, দ্রুত গতিতে আসা একটি যাত্রীবাহী গাড়ি এবং বিপরীত দিক থেকে আসা অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে তীব্রভাবে ধাক্কা খায়। প্রচন্ড শব্দে ছুটে আসেন আশপাশের মানুষজন এবং দেখা যায় রাস্তায় ছিটকে পড়ে অবস্থায় গুরুতরভাবে সেখানে একাধিক ব্যক্তি আহত হয়েছেন এবং খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং উদ্ধারকারী দল। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে বর্তমানে সকলেই চিকিৎসাধীন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।